সালাম আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব শিম, আলু, টমেটো দিয়ে মাছ ভর্তা। একটি প্যানে কাঁচামরিচ ভেজে নেব। 2 কাপের মতন শিম, আলু, টমেটো লবণ দিয়ে ভেজে নেব। সাথে একটু তেলও দিয়ে দিব। 3 টুকরা রুই মাছ ভেজে নিয়েছি। সবগুলো এখন একসাথে বেটে নেব। আমার তো ভর্তা খুব পছন্দ। তোমরা কি ভর্তা পছন্দ করো?